আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা একবার হলেও জীবনে গভীরভাবে ভেবেছেন, আমি কে, এই বিশাল জগৎ কোথা থেকে এলো, এর পেছনে কি কোনো স্রষ্টা আছেন, এবং যারা জানতে চান মানব জীবনের আসল অর্থ কী। মানুষ যখন শৈশব পেরিয়ে কৈশোরে পা রাখে, তখন তার মনে জাগে হাজারো প্রশ্ন। এই প্রশ্নগুলো স্বাভাবিক, কারণ মানুষ মাত্রই সে চিন্তাশীল। কেউ প্রশ্নগুলোর উত্তর খোঁজে, কেউ বা জীবনের ব্যস্ততায় সব কিছু ভুলে যায়। কিন্তু আপনি যদি সত্যকে জানতে চান, তাহলে একটি বই আপনার চিন্তার জগতে আলো ফেলবে। বইটির নাম মহাসত্যের সন্ধানে, লেখক মাওলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ। মাত্র 130 পৃষ্ঠার এই অনন্য গ্রন্থে লেখক আমাদের নিয়ে গিয়েছেন এক যুক্তিনির্ভর সত্য সন্ধানের সফরে। তিনি কোরআন ও হাদিস, বিজ্ঞানের সূত্র, বিখ্যাত বিজ্ঞানী এবং প্রামাণ্য জার্নালের উদ্ধৃতি ব্যবহার করে এমনভাবে সত্য তুলে ধরেছেন যা একদিকে যেমন হৃদয় ছুঁয়ে যায়, অন্যদিকে যুক্তিবোধকে করে আলোড়িত। এই বই শুধু তথ্য আর তর্ক নয়, এটি এক সাহিত্যিক যাত্রাও। লেখার ভাষা এতটাই মধুর ও গভীর যে মনস্ক পাঠকের ঘুমন্ত বিবেককে নাড়া দেবে, নতুনভাবে চিন্তা করতে বাধ্য করবে। আপনি কি সত্য জানতে চান? আপনি কি ভাবেন আমার অস্তিত্বের অর্থ কী? আপনি কি নিজেকে ও আপনার স্রষ্টাকে জানতে আগ্রহী? মহাসত্যের সন্ধানে এইসব প্রশ্নের গভীর, যুক্তিপূর্ণ ও হৃদয়গ্রাহী উত্তর দেয়। এই বইতে আপনি পাবেন চিন্তার খোরাক, যুক্তির দীপ্তি এবং বিশ্বাসের সুশৃঙ্খল উপস্থাপনা। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে বলছি, নাস্তিকদের যুক্তির জবাব খুঁজছেন? তবে আগে আসুন সত্যকে জানুন। এই বই পড়ে শুরু করুন আত্মিক ও বুদ্ধিভিত্তিক এক অসাধারণ। মহাসত্যের সন্ধানে শুধু একটি বই নয়, এটি একটি দিগদর্শন, একটি বুদ্ধিভিত্তিক ও আত্মিক জার্নি, যেখানে প্রশ্ন আছে, উত্তর আছে, আর আছে সেই মহাসত্যকে খুঁজে পাওয়ার অনন্য দৃষ্টিভঙ্গি। বইটি আপনি পড়েছেন কিনা বা পড়ার পর কি অনুভব করেছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আর ইসলামী বইয়ের রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ।